বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
এ কি, কে কে এখানে চিৎকার করলো? এ কি, কে এইভাবে পড়ে আছে এখানে? এই কে তুমি, কথা বলছো না কেন? ইস, সারা শরীর তো জ্বরে পুড়ে যাচ্ছে। না, তাকে এইভাবে ফেলে যাওয়া ঠিক হবে না।
কি হলো শাহদাদি?
ওই দেখো উজির, ওই বালকটি জ্ঞান হারিয়ে এখানে পড়ে আছে, সারা দেহ যে জ্বরে পুড়ে যাচ্ছে, মনে হচ্ছে ওর সঙ্গে কেউ নেই।
হ্যাঁ, এ নিয়ে আপনার কোনোভাবে কাজ নাই, চলুন বাড়িতে।
অসম্ভব, একটা মানুষকে এইভাবে অসুস্থ অবস্থায় রাস্তায় ফেলে রেখে আমি যেতে পারি না। ওকে তুমি পালকিতে তুলে নাও হোসেন, প্রাসাদে নিয়ে আমি ওকে সুস্থ করে তুলব।
এবং একটা অবৈধ লোক, তাছাড়া পিতা যদি কিছু বলে।
পিতা কি বলবে তার জবাব আমি দেব, এর জন্য তোমাকে ভাবতে হবে না। তুমি ওকে নিয়ে চলো,
ঠিক আছে, আমি তাই নিয়ে চললাম।
নিয়ে এসো ওকে।
শাহজাদা, শাহজাদা কোথায়? কোথাও তো আমি শাহজাদাকে দেখতে পাচ্ছি না। তাহলে কি পেটের জ্বালায় কোথাও চলে গেল নাকি? না না না, যেমন করেই হোক আমি তাকে খুঁজে বের করব। শাহজাদা, শাহজাদা।
ভাইয়া বলো ভাইয়া, কেমন করে আমি আমার স্বামীকে ফিরে পাবো ভাইয়া?
ঠিক আছে, আমি তোকে কথা দিচ্ছি বোন, আমার জীবনের বিনিময় হলেও তোর স্বামীকে আমি খুঁজে বের করে আনবই। কিন্তু
কিন্তু আমার এই অবুঝ মনটাকে তে বোঝাতেই পারছি না ভাইয়া, কিছুতেই যে বোঝাতে পারছি না। হাই গো মনকে তো পাই না বুঝাই, বুঝাই কেমন করি।
সে বিহনে কেমন করে বাঁচি এখন আমি গো, বাঁচি এখন আমি। হাই গো দোহাই লাগে ও হে ভাইজান, বলি যে তো মারে। স্বামী ছাড়া এখন আমি বাঁচি কেমন করে গো, বাঁচি কেমন করে।
ঠিক আছে, আর দুঃখ করিস না বোন, আমি আমার মাসির মাসির বাড়িতে রেখে তারপর তার তোর স্বামীকে আমি খুঁজে বের করব। চলো বোন, চলো চলো বোন।
ঠিক আছে ভাই, তবে তাই চলো।
তুমি কোথায় মালা? আমি আর যন্ত্রণায় ভোগ করতে পারছি না মালা, কিন্তু কেমন করে তুমি জানাবো যে আজ আমি এখানে আসি, আজ আমি তোমার পাবার আশায় পহই গুনছি। কোথায় রলে পানে মালা, মালায়া আমাকে সারিয়া, ও মালায়া আমাকে সারিয়া, বৈশাখান্দি দিবানিশি, মালা তোমার লাগিয়া, ও মালা তোমার লাগিয়া। কোথায় রলে পানে সোনায়া শিয়া, ও মালা দেখো নাহায়াসিয়া।